Hello friends, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আজকে ভিডিওটা আমি গুড মর্নিং দিয়ে শুরু করলাম না, তার কারণ এখন মর্নিং নেই। আজকে ভিডিওটা আমি শুরু করছি সন্ধেবেলায়, মানে সবে বিকেলটা হয়েছে। তো আজকে এই টাইমে শুরু করার কারণটা হলো কালকে আমার বাড়ির পুজো আছে, তো আজকে সন্ধেবেলার পরে যাব কিছু জিনিস কেনাকাটি করতে। হ্যাঁ, তখন ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো না, তার কারণটা হলো এত চারিদিকে এই মানে ছড়ানো ছেটানো জিনিসপত্র থাকে না, মানে এই দোকান থেকে এটা, ওই দোকান থেকে এটা, আর এত ভিড় থাকে দোকানগুলোতে যে ওইভাবে ভিডিওটা করা আমার পক্ষে মানে একটু ডিফিকাল্ট হয়ে ওঠে। সেই জন্য মানে পারিও না, দু হাতে, সব থেকে বড় কথা দু হাতে দুটো জিনিস থাকে, তো একা ক্যামেরা ধরে সেই ভিডিওটা করা হয় না। তো তার জন্য আমি এখনই শুরু করে দিলাম ভিডিওটা। আর একটা জিনিস যেটা হলো, কালকে আমাদের বাড়িতে পুজো আছে, আগেই বললাম, পুজোটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে কতটা আমি ফ্রন্টে থাকবো সেটা বুঝতে পারছি না, কারণ কালকে একটু ব্যস্ত থাকবো। তো দেখা যাক তার মাঝে মাঝে আমি আসতে পারি কিনা, অবশ্যই আমি চেষ্টা করব, কিন্তু সবটাই সময়ের অপেক্ষা যে কতটা সময় আমি পাই। তো চলো বন্ধুরা, দেখা যাক। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখো, তাহলে আমারও ভালো লাগবে। আর যেহেতু কালকে পুজো আছে, তো চেষ্টা করব পুজোটাও তোমাদের সাথে শেয়ার করার। চলো দেখে নেওয়া যাক। একটা পুজোতে তো মোটামুটি অনেক কিছুই লাগে, আহ তো সব তো আর এক জায়গায় পাওয়া যাবে না। তো যাই হোক, অনেকটা গোছানো হয়ে গেছে। এখন আমরা লাস্ট কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি। এছাড়াও যেটা সমস্যা হয়েছে, ফুল আমাদের এখানে, মানে আমি যে রজনীগন্ধা স্টিক বা গোলাপের বাঞ্চ যেগুলো খুঁজছি সেগুলো আমি পাচ্ছি না। পাচ্ছি না মানে ওরা বলছে যে অর্ডার দিলে এনে দিতে হবে, এবার আমি তো অর্ডার দিইনি, সেই জন্য একটা মুশকিলে পড়ে গিয়েছি। তো এখানে না রাত এগারোটার পরে মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ ধরো যে ফুলের মার্কেট বসে, তো ভাবছি যে একবার যাব, তখনই মানে যা পাবো তাই নিয়ে আসতে হবে, কারণ যেহেতু কালকে সকালবেলায় পুজো, তো সকালে কোনোভাবে টাইম হবে না, গোছাতেই টাইম চলে যাবে। তো সাড়ে এগারোটার সময় একবার যাবো বাবার সাথে গিয়ে ফুলের মানে মার্কেটে, তো ওখানে তখন আমি যা পাবো ফুল আমি নিয়ে আসবো। যদি আমি রজনীগন্ধা স্টিক নাও পাই তাও নিয়ে চলে আসবো অন্য কিছু, কারণ আর আর অন্য টাইম হবে না আমাদের। তো চলো দেখা যাক আর কি কি বাকি আছে, কি কি কিনি তোমাদেরকেও দেখাচ্ছি, সাথে থাকো।
মোটামুটি শপিং কমপ্লিট করে রাস্তায় পড়লো ডেয়ারি ওয়ার্ল্ড। আর এখানকার কি বলবো আইসক্রিম আমার এত ভালো লাগে যে কিছু বলার নেই। তো আমি এখানে আসলেই মোটামুটি ডেয়ারি ওয়ার্ল্ডে আমি ঢুকি, তো এখান থেকে আইসক্রিম কিনতেই হবে। আর আইসক্রিমের মধ্যে এখানে অনেক ধরনের মানে অনেক ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়, মোটামুটি সবগুলোই ভালো। আমি এখানে টেস্ট করতে দেয়, টেস্ট করার পরে নিতে হয়, মানে নেওয়া যায় আর কি। তো আমার একটা মানে এখানকার ফেভারিট যেটা আমার জন্য সেটা হচ্ছে লোটাস বিস্কফ, আর সেটাই কিন্তু আমি অনলাইনেও অর্ডার করে থাকি। আর এখানে যখনই আসি আমি কিন্তু লোটাস বিস্কফটাই খাই। এছাড়াও আরও অনেক ধরনের কিন্তু এখানে পাওয়া যায়। আর শুধু এখানে বসে খাওয়া না, যদি কেউ মনে করো যে পার্সেল করে নিয়ে যাবে সেটাও কিন্তু সম্ভব। আমি কিন্তু পুরো ফ্যামিলি প্যাকই নিয়ে যাচ্ছি।
মোটামুটি শপিং কমপ্লিট। এই হচ্ছে, প্রচুর শপিং হয়েছে, আমি ধরতেই পারছি না। তো বাকি আছে ফুলটা, ফুলটার জন্য রাতে বেরোবো তোমাদেরকে বললামই। তো চলো এখন রুমে যাই, তারপরে আবার রাতে বেরোবো, তখন আবার আসছি। তো এতটাই হাঁপিয়ে গিয়েছি যে এবার ছাদে চলে এসেছি। প্রচন্ড হাওয়া, বেশ ভালো লাগে ছাদে হাওয়াটা খেতে, হাওয়াটা খেতেই মেইনলি ছাদ থেকে ভালো লাগে। তো তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম ছাদ থেকে বেশ সুন্দর আহ দেখা যায়, রাতের বেলায় বেশ সুন্দর লাগে দেখতে। রাতে ছাদ থেকে রাস্তাটা কিরকম দেখা যায় তোমাদের আরেকবার দেখাচ্ছি আমি, যদিও দেখিয়েছিলাম এর আগে, তাও আজকে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ছাদে এলাম, একটু হাওয়া টাওয়া খেয়ে নিই, কারণ আবার তো বেরোতে হবে সাড়ে এগারোটার সময়। এগারোটার থেকে হচ্ছে ফুলের মার্কেটটা বসে বললো, আর আমাদের বললো সাড়ে এগারোটা নাগাদ যেতে, তাহলে অনেকেই বসে যাবে ওখানে, তো সেই মতো নেওয়া যাবে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, রাত সাড়ে দশটা। তো একটুখানি ভাবছিলাম খেয়ে বেরোবো, তো আইসক্রিমটা যেটা আনলাম আইসক্রিমটা আগে খাই, কারণ রেড কাউয়ের আইসক্রিম আমি খেতে খুব ভালোবাসি। মানে আমি অনলাইনে অর্ডার যেটুকু যা করা হয় রেড কাউ থেকে করা হয়, আর আইসক্রিমটা আমার ভীষণ পছন্দের, ভীষণ। সেটা শীত হোক গরম হোক, মানে কোনো জায়গায় ঘুরতে গিয়ে যে আমি ওখানকার আইসক্রিম টেস্ট করিনি এরকম হয়নি এখনো পর্যন্ত। কি বলবো আর। তো আইসক্রিমগুলো ওখানকার ভীষণ ভালো, সুইগি জোম্যাটোতেও আছে, অনলাইনে অর্ডার বলতে ওখানেই মেনলি করা হয়, আর স্টোর থেকেও নেওয়া হয়, এখানকার স্টোর থেকে। তো ওখানে ওনারা চেনেন আমাকে খুব ভালো করে, তো নিলাম আজকে, খুব ভালো খেতে। যাই হোক, তো আমি একটুখানি ছাদে ঘোরাঘুরি করে নিই, ঘোরাঘুরি করে নেওয়ার পরে আবার যাব, বেরোবো, বেরিয়ে ফুলটা কিনে আনবো। ফুলটা কিনে আনার পরে আজকের মতো ভিডিওটা আমি এন্ড করব, কিন্তু এইখানেই কিন্তু ভিডিওটা শেষ হবে না, ভিডিওটা চলতেই থাকবে, কারণ কালকের পুজোটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো তোমাদেরকে। দেন এই ভিডিওটা পুরো কমপ্লিট হবে, তারপর এটা আপলোড হবে। তো চলো আর বেশি কথা বলবো না, কারণ যেতে পারে, যেহেতু যেতে হবে আমাকে আবার এতটা রাস্তা, মাঝখানে একটু জ্যামও পড়ে, তো ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হবে। তো চলো আবার দেখা হবে কিছুক্ষণ পরে। ফুল টুল কিনে নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। ও রাস্তায় কি তাই প্রচন্ড জ্যাম। তো শেষমেশ ফুল কিনে বাড়ি এসেছি, আর পারা যাচ্ছে না। এখন ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা, আর পারা যাচ্ছে না। এবার ঘুমাবো, কারণ ভোরবেলায় উঠতে হবে, ভোরবেলায় উঠে আবার সমস্ত জোগাড়জান্তি করতে হবে। পুজোটা শুরু হচ্ছে আমাদের সকাল ছটার সময়, তার মানে আমাদের মিনিমাম চারটে, চারটেতে তো উঠতেই হবে, দিয়ে সমস্ত কিছু রেডি করতে হবে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি। আবার দেখা হবে কালকে ঠিক সকালবেলাতে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। কালকে গুড মর্নিং বলে শুরু করব। চলো।
যেমন কথা দিয়েছিলাম ঠিক সকালবেলায় কিন্তু আমি আবার হাজির হয়ে গেছি। তো গুড মর্নিং সকলকে। এখন বেশ ভোরবেলায় সমস্ত কাজকর্মগুলো সারা হচ্ছে, সবাই মোটামুটি একসাথে হাত লাগিয়ে কাজকর্ম সারা হচ্ছে। আমিও টুকটাক টুকটাক করলাম। এবার আমি রেডি হতে যাব, রেডি হয়ে কিন্তু পুজোতে বসবো। পুজোতে বসার টাইম প্রায় হয়ে এসেছে, তো ঠাকুরমশাই চলে এসেছেন। তো এবার আমি পুজোতে বসবো। চলো দেখা হবে আবার পুজোর সময়তে।
ভবন্তু অমৃদ্ধিং ভবন্তু ভবন্তু অমৃদ্ধিং ভবন্তু ভবন্তু অমৃদ্ধতাম অমৃদ্ধতাম অমৃদ্ধতাম। ওম মঙ্গলজনং বর্ণমগ্নীनं বালয়ামহে আদিত্যং বিষ্ণুনামমালিকं ডমডমডমডমন্নিনাদমডমডভয়ं চকারচণ্ডতাণ্ডবं ধনুতন শিব শিবं জটাকটাদ সম্প্রণীত সম্প্রণীত নির্ঝরি বিলোল বীচবল্লরি বিরাজমান মর্দনি ধগ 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 ললাল পাবকে কিশোর চন্দ্রশেখরের দিক্ষ্মদিক্ষণে মম দলাদলেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরা ফুরোতকণ্ঠ সন্ততি প্রমোদমান মানসে কৃপাকটাক্ষ ধোরিণী নিরোধ দুর্ধরাপদে প্রচীদিগম্বরে তব তমানবস্তনি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ ওম তম তমসে নমঃ, ওম রামাত্মনে নমঃ, ওম ওম পরাত্মনে নমঃ, ওম পং পরাত্মনে নমঃ, ওম হিং পরাত্মনে নমঃ, ওম ভবায় নমঃ, ওম মায়ায় নমঃ, ওম জয়ায় নমঃ, ওম সিদ্ধায় নমঃ, ওম সিদ্ধায় নমঃ, ওম নন্দিন্যৈ নমঃ, ওম সব্বায় নমঃ, ওম নন্দায় নমঃ, ওম সর্বসিদ্ধিদায় নমঃ, ওম শিবায় নমঃ শিবায়।
ওম নমো কামরূপায় নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে গন্ধীলায় নমঃ। ওম মহালক্ষ্মী নমঃ। সরস্বত্যৈ নমঃ। ওম ক্ষেত্রপালায় নমঃ। ওম গঙ্গায় নমঃ। কৃষ্ণায় নমঃ। ওম মহাকালায় নমঃ। ওম গণেশায় নমঃ। ওম নন্দিনী নমঃ। ওম নন্দিনী নমঃ। ওম শিবায় নমঃ।
ওম নমঃ কুম্ভায় নমঃ।
তো বন্ধুরা, পুজোটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভেবেছিলাম যে পুজোটা যখন হবে তখন আমি ফ্রন্টে এসে একটু ভিডিও করব, কিন্তু সেটা একদমই সম্ভব হয়নি। সম্ভব হয়নি কারণ মানে গেস্টরা যারা আছেন তারা এত ভালোভাবে না বসে পুজো দেখছিলেন, বা পুজোতে তো অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো করতে হচ্ছিলো, মানে সেই সময়টা আমি পাইনি। আর আমি যে ফোনটা কাউকে দেবো দিয়ে বলবো ভিডিও করে দাও, মানে সেটাও আমার যেন বলতে খারাপ লাগছে, কারণ এত ভালো পুজোটা হয়েছে আর সবাই এত খুশি, সবাই বসে পুজো দেখছিলেন, মানে সত্যি মানে পুজোটা করে খুব খুশি, খুব খুশি যে এত ভালো পুজো হয়েছে। তো পুজোটা শেষ হলো, আগেই বলি পুজো শুরু হয়েছিল কিন্তু সেই সকাল ছটাতে, আর শেষ হয়েছে এখন দুপুর আড়াইটে বাজে। এখনও আমি একটুখানি টাইম পেয়ে আমি আসলাম, তো এখনও কিন্তু বাইরে সমস্ত সবাই আছেন আর কি। তো খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে, তো আমরাও সকাল থেকে কেউ কিছুই খেয়ে নেই, তো সে খাওয়া দাওয়া এখন একটুখানি হবে, তার জন্য কিচেন এখন ভর্তি, পুরো রান্না বান্না অনেক কিছুই চলছে। আবার আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার সন্ধেবেলার জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মানে সন্ধেবেলায় গেস্টরা আসবেন, আর তাছাড়াও ক্যাটারারের লোকজন সবাই কিন্তু চলে আসবে। তো দুপুরবেলায় আমাদের সেরকম একটা কিছু হচ্ছে না, খাবার দাবারের মধ্যে জাস্ট লুচি, আলুর দম এই সমস্তই হচ্ছে, পায়েস, মিষ্টি এটা ঘরেই বানানো হবে। এছাড়াও রাতের বেলায় কিন্তু আজকে যেহেতু ভেজ, ভেজের ওপরই পুরোটা হবে, তো রাতে গেস্ট যারা আছেন তাদেরকেও কিন্তু ভেজ খাবার খাওয়ানো হবে। তো মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুব ছোট করে, সেরকম বড় কিচ্ছু না। তো জানি না যে আমি পরে আবার আসতে পারবো কিনা, তো এইখানেই আমি ভিডিওটা করলাম একটুখানি সময় পেয়ে, তার মধ্যে আবার আমি যাব, গিয়ে আমার সমস্ত কাজকর্মে একটু হেল্প করতে হবে, নিজেও খাবো, আর বাদবাকি যারা আছেন তারাও সবাই খাওয়া দাওয়া করবেন দুপুরে। তো আমি এই অবধি ভিডিওটা এখানে রাখছি। আবার আমি চেষ্টা করছি যে একটু পরেই আসার, সন্ধেবেলায় দেখা যাক কতটা কি হয়। আমি আগে থেকে বলবো না, কারণ বললে আমি দেখতে পাচ্ছি যেদিকে কিছুই হচ্ছে না, মানে আমি ভাবছি এক তো হচ্ছে আর এক। তো যাই হোক, এত মানুষজন যে এসেছেন, thank you সবাইকে, মানে আমি খুব খুশি যে সবাই এসেছেন, ভালোভাবে এসেছেন, তাদের ভালো লেগেছে, তাদের সবাইকে ধন্যবাদ যারা যারা এসেছেন। আর তো চলো আমি এবার চেঞ্জ করে নিই, চেঞ্জ করে কিন্তু আবার একটু পরেই গেস্ট আসতে শুরু করে দেবেন, পাঁচটা থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে যাবে। এখন আড়াইটে বাজে, তো আবার কিন্তু আমাকে রেডি হতে হবে। আমি আবার আসবো ঠিক সন্ধ্যেবেলায়।
গোপাল ঠাকুরের ড্রেসটা কি তোমাদের চেনা লাগলো? তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এই ড্রেসটা পরে কিন্তু ছবি দেবো। তো আজকে পুজোর দিনেই আমি পরালাম ড্রেসটা, যেটা আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম এবং ভিডিওতে সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু রেডি হওয়া শুরু করে দিয়েছি, মোটামুটি একটু রেডি হয়ে গেছে। আমি বেশি সাজগোজ আমি নিজেও পছন্দ করি না, আর সেভাবে সাজগোজ আমি করিও না। তো গেস্টরাও কিন্তু আসতে শুরু করে দিয়েছেন, তো আমাকে আবার নিচে যেতে হবে, একটু আসছেন তো সেই জন্য আমাকে তো একটু থাকতেই হবে ওনাদের সাথে। তো এই সুযোগে আমি একটুখানি ভিডিওটা করে নিলাম, বেশিক্ষণ আমি করতে পারবো না ভিডিওটা, তার কারণ তো বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, আবার দেখা হবে রাতের বেলায়, আর যদি সম্ভব হয় তার মাঝখানে কিন্তু আমি ভিডিওতে আসবো, সেটা যদি সম্ভব হয়, আর না হলে দেখা হবে সেই রাতের বেলায়। তো চলো বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি। এখন ঘড়িতে বাজে রাত ঠিক বারোটা পাঁচ। সবাই এসেছিলেন গেস্টরা। আজকে না যেন হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়, মানে মারাত্মক বৃষ্টি যাকে বলে, কিন্তু ওই বৃষ্টি মাথায় করে কিন্তু সবাই এসেছেন, মানে ভীষণ খুশি। এবং সবাই যে কাছ থেকে এসেছেন তা তো না, অনেকেই দূরের ছিলেন, তো তারা আটকে গেছেন মাঝ রাস্তায় থেমে তারপরে এসেছে, বা অনেকের হয়তো কাছে থেকেই কিন্তু যাদের গাড়ি করে আসার কথা ছিল না, বৃষ্টির মধ্যেও তারা গাড়ি নিয়ে এসেছে, এরকমটাই হয়েছে। মানে আমি সত্যি খুব খুশি। আর অনেক রাত হয়ে গেছে, আমরা আজকে সবাই খুব টায়ার্ড, তার কারণ দুদিন ধরে রাতে ঘুম নেই। এখন রাতের বেলায় আমরা বেরিয়েছি, সমস্ত কাজকর্ম গোছানো, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তো আগেও সেগুলো বলেওছি। তো তার জন্য আজকে সারা দিন সেই ভোর থেকে শুরু হয়েছে, মানে কালকে তো আমি ফুল নিয়ে আসলাম অত রাতে, ফুল নিয়ে আসার পর আজকে আবার সকালবেলায় ভোরবেলায় উঠেছি, দিয়ে ছটা থেকে পুজো শুরু হয়েছে, সারা দিনের ব্যাপার চলেছে, সেই জন্য সবাই আমরা খুব টায়ার্ড। তো আমরা আজকে আর বেশি লেট করব না, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এবার আমরা যে যার মতো ঘুমিয়ে পড়বো, কারণ যারা ধরো দূরে থাকতো তারা সবাই আগের দিনই আমাদের বাড়িতে চলে এসেছিলেন, এসে একসাথেই সমস্ত কাজ তো কাজকর্ম হয়েছিল, তো সেই জন্য সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আবার দেখা হবে নতুন কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে, আর ততদিনের জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।